যে ব্যক্তি তাকওয়ার উপর প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ পাক তাকে এমন সোর্স থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কল্পনা করতে পারে না। আসেন জানি তাকওয়া জিনিসটা কি। তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, মানে সৃষ্টিকর্তাকে ভয় করাটা হচ্ছে তাকওয়া। একটা এক্সাম্পল দেই, ধরেন পাশাপাশি দুইটা পুকুর আছে, একটা পুকুর আপনার আর একটা পুকুর আপনার প্রতিবেশীর। তো আপনার পুকুর অনেক বড় বড় মাছ হইছে, তো এই মাছগুলা দেখে আপনার প্রতিবেশী মানে অনেক হিংসায় জ্বলে পুড়ে মরল। সে একদিন মানে বিষ দিয়ে আপনার পুকুরের মাছগুলা মেরে ফেললো। তাহলে কি সে আপনার সাথে একটা অন্যায় করলো, একটা ক্ষতি করলো। আপনিও চাইলে তার পুকুরে রাতের আধারে বিষ দিতে পারতেন, বিষ প্রয়োগ করে তার পুকুরের মাছ নিধন করে দিতে পারতেন, কিন্তু আপনি কাজটা করলেন না। কেন করলেন না? যে আপনার ভিতরে একটা চেতনা তৈরি হইলো যে আমি তো রাতের আধারে পুকুরে বিষ প্রয়োগ করতেই পারি, কিন্তু আমি তো আল্লাহকে ফাঁকি দিতে পারবো না, আল্লাহ তোমাকে দেখবে। তো এটাই হচ্ছে তাকওয়া, যে আল্লাহর ভয়ে যে কোনো গুনাহের কাছ থেকে নিজেকে হেফাজত রাখাই হচ্ছে তাকওয়া। এটার একটা দারুণ গল্প আছে। এক ছেলে তার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, মানে বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু তার বিয়ে হচ্ছে না, মানে বিয়ে করার মতো সমর্থ তার হয় নাই। সে একটা দোকানে কাজ করে, দোকানের কর্মচারী। তো সে একদিন ওই সময়কার একজন প্রখ্যাত আলেমের কাছে গেলেন, উনি মুফতি। তো মুফতি সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে এই অবস্থা আমার, আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আমার বিয়ে এখনো হচ্ছে না, তো আমি ধীরে ধীরে পাপের দিকে ধাবিত হয়ে যেতে পারি, তো আপনি একটু আমার জন্য দোয়া করেন বা আমাকে কোনো একটা আমল শিখাই দেন যাতে করে আমার বিয়েটা দ্রুত হয়ে যায়। তখন এই কথা শুনে সে মুফতি তাকে বলল যে ইত্তাকুল্লাহ, মানে আল্লাহকে ভয় করো। তো উনি বিষয়টা বুঝলেন না, উনি বলল আচ্ছা আমি তো বিয়ে করা দরকার, আপনার বিয়ের জন্য কোনো একটা আমল আমাকে শিখাই দেন। তখন মুফতি আবার বলল যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তারপরে উনি জিজ্ঞেস করলেন আপনি কি শিওর যে আমি ওই ইত্তাকুল্লাহ অবলম্বনে হইলে হইলেই চলবে? তখন উনি আবার বললেন যে ইয়াস, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। তো মুফতি সাহেব, তখনকার যুগে কিন্তু মানুষ মুফতির কাছ থেকে ফল মানে ফতোয়া নিত। এখন যেমন আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যাই, চেয়ারম্যানের কাছে যাই, সচিবের কাছে যাই, এমপি মন্ত্রীর কাছে যাই, তখন কিন্তু যাইতো সবাই মৌলভী সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে। তো what ever, তো ওনার পরামর্শ কি ছিল যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। তো সে ব্যক্তি ইত্তাকুল্লাহ মানে তাকে অবলম্বন করা শুরু করলো। কি করলো, সে দোকানের কর্মচারী ছিল, যখন থেকে সে আল্লাহর ভয় তার মনের ভিতরে অবলম্বন করলো, মানে তাকে অবলম্বন করলো, তখন থেকে তখন থেকে কি হইলো, সে আর দোকানে দেরি করে যাইতে পারে না, রাইট টাইমে দোকানে যেতে হয়, কাস্টমারের সাথে ফাঁকি ঝুঁকি দিতে পারে না, কাস্টমারকে সঠিকভাবে সঠিক দাম বলতে হয়, সঠিকভাবে সার্ভিস দিতে হয়, ওজনে আর কম দিতে পারে না, ওজন একদম পারফেক্ট ওজনে দিতে হয়। তো দোকানের মালিককে ফাঁকি দিতে পারে না, তখন সে মানে সঠিক সময়ে সঠিক টাইম পর্যন্ত মানে সব কাজই তাকে ঠিকঠাকভাবে করতে হয়, মানে তার মনের ভিতরে আল্লাহর ভয় আছে, তার দ্বারা আর কোনো অন্যায় সম্ভব হয় না। তো এইভাবে অনেকদিন চলতে থাকলো। দোকানদার খেয়াল করলো যে আমার এই ছেলেটা তো যথেষ্ট যোগ্য। দোকানদারের কোনো ছেলে ছিল না, তার একটাই মেয়ে ছিল।
তখন একদিন দোকানদার তাকে বলল যে অমুক জায়গায় যাও তো, একটা বাড়ি দেখে আসছি, তুমি একটু বাড়িটা দেখে আসো, বাড়িটা কেমন। তো তার মানে মহাজন মানুষ, সে গেল তার আদেশে, গিয়ে বাড়িটা দেখে আসলো, বাড়িটা ভালো। তো তোমার কি বাড়িটা পছন্দ হয়েছে? জি, আমার বাড়িটা পছন্দ হয়েছে। বাড়িতে কি ওঠা যায়? হ্যাঁ জি, বাড়িতে ওঠা যায়। তখন সে বাড়ির চাবিটা দিয়ে বলল, এই বাড়িটাতে তুমি থাইকো, আর আমি চিন্তা করছি যে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিব। এই যে দেখেন, মানে ওই ছেলেটা কিন্তু কল্পনা করতে পারে নাই তার বিয়ের পয়গাম কই থেকে আসবে। যেই ছেলেটা কিছু বছর আগে বিয়ের কথা মানে নিজেকে বিয়ের অযোগ্য মনে করতেছিল, আল্লাহ পাক যখন সে তাকওয়া অবলম্বন করলো, অবিশ্বাস্যভাবে সে যার কাছে চাকরি করে তার মেয়ের সাথে তার বিয়ের ব্যবস্থা করাই দিল। তো মানে ঘটনা আসলেই সত্য যে আপনি যদি তাকওয়া অবলম্বন করেন, মানে জীবনের প্রত্যেকটা চলার পথে যদি আপনি তাকওয়া অবলম্বন করেন, আল্লাহকে ভয় করে চলেন, আল্লাহ পাক আপনার সফলতা এমন এমন সোর্স থেকে দিবে, এমন সোর্স থেকে দিবে আপনি কল্পনা করতে পারবেন না।